হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো এখানে সব রাখা আছে আমার মেশিন বক্স, ঠিক আছে। এখানে ওই যে মেশিন রাখা আছে, এই একটা মেশিন, এখানে কর্ডগুলো, আর এই যে বক্স। ভাবছি একটা বক্স বানাবো, তো আট ইঞ্চি স্পিকারে আট ইঞ্চি বক্স বানাবো, ঠিক আছে। তখন ভালো এটা বেসওয়ালা স্পিকার হবে। এখন আপাতত এমনি নর্মাল স্পিকারে ভালো, ওই জন্য বাজাচ্ছি না, ওই জন্য ভিডিও আসছে না ভালো, ঠিক আছে। যখন একটা স্পিকারে কেনা হবে তখন আবার একটা মানে খুব শিগগিরই আসছে একটা স্পিকার আট ইঞ্চি, ঠিক আছে, খুব ভালো বেসওয়ালা। এই যে মেশিন, আর স্পিকারটা একটু যেটা বাজাতাম সেটা খারাপ হয়ে গেছে একটু, মানে পর্দাটা একটু ফেটে গেছে, ওই জন্যে আর বাজাই না, এমনি সব রাখা আছে এমনি, ঠিক আছে। চলো দেখতে থাকো। আর এইটা আমার এমনি তাতাল রাখা আছে, তাতাল সব যন্ত্রপাতি। এইটা চোঙের মতন একটা কাজ করবে, মানে যেমন বড় বক্সে মাইক কাজ করে সেরকম এটা কাজ করবে। এটা বেস নেই, কোনো স্পিকারে বেস নেই, দুটো স্পিকারে পুরো বেস নেই। আর নিচে একটা আছে, ওইটা বেসের মতন করে, কিন্তু ওটা বেস অতটা এটি খারাপ হয়ে গেছে, তাই আর বেস মারে না, ঠিক আছে। এটাই আজকে ছিল। খুব তাড়াতাড়ি একটা স্পিকার আসছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি একটা স্পিকার আসছে, তো আট ইঞ্চি। তো যারা যারা দেখবে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর খুব তাড়াতাড়ি দেখছি জানুয়ারিতে আনার চেষ্টা করবো একটা আট ইঞ্চি স্পিকার। আর চলো এখানে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা লাইক করে দেবো একটা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো তারা নেক্সট ভিডিও দেখা হচ্ছে।